Padma সেতুর দুই পারের এক্সপ্রেসওয়ের গতি নিয়ন্ত্রণ করা এখন বড় চ্যালেঞ্জ। সর্বোচ্চ ৮০ কিলোমিটার গতির পরিবর্তে শত কিলোমিটার ছাড়িয়ে যাচ্ছে অহরহ। হাইওয়ে Police স্পিড গান সহ নানা ডিভাইস ব্যবহারের পরও নিয়ন্ত্রণ করতে পারছে না। ২০২২ সালের ১ জুলাই থেকে ২০২৫ সালের ১০ জুন পর্যন্ত এক্সপ্রেসওয়েটিতে ১২১২টি দুর্ঘটনা ঘটে। বিশ্বমানের এক্সপ্রেসওয়ে জুড়ে নির্দিষ্ট দূরত্বে স্থাপন করা হয়েছে স্বয়ংক্রিয় নম্বর প্লেট শনাক্তকরণ ক্যামেরা, গতি শনাক্তকরণ, স্পিড গান, মনিটর সহ নানা প্রযুক্তি। এসব ডিভাইসই অনিয়ন্ত্রিত যানগুলোকে জরিমানার আওতায় আনতে ভূমিকা রাখবে। এতে এক্সপ্রেসওয়েতে ডাকাতি সহ অপরাধ নিয়ন্ত্রণও সহজ হবে। এই উদ্যোগে খুশি যাতায়াতকারীরা।
একটা গাড়ি ওভারটেক করে যদি দুর্ঘটনা ঘটে তাহলে সহজেই ধরা যাবে এবং সহজেই শনাক্ত করা যাবে, এতে করে দুর্ঘটনা রোধ করা কমবে।
সঠিকভাবে পরিচালনা হচ্ছে না। যদি হইতো তাহলে তো একটা গাড়ি ওভার চালাই যাইতেছে, তাহলে ওর তো অটো মামলা হয়ে যেত।
নির্বাহী প্রকৌশলী বলছেন, আগামী ২ মাসের মধ্যেই পুরো এক্সপ্রেসওয়েতে আইটিএস চালু সম্ভব হবে। আর হাইওয়ে Police বলছে, এর সুফল পেতে কন্ট্রোল রুমের সঙ্গে তাদের সম্পৃক্ত করা জরুরি।
এখানে আমাদের যে সিসি ক্যামেরা রয়েছে এবং স্পিড লিমিট ক্যামেরা রয়েছে গাড়ির গতি নিয়ন্ত্রণ করার জন্য, এই ক্যামেরাগুলো রোডস অ্যান্ড হাইওয়ের এটা অধিক্ষেত্র হিসেবে অন্তর্ভুক্ত আছে। আমাদের এখানে দেখভাল করার কোনো সুযোগ নাই। এটা যদি আসলে আমাদেরকে দেখভাল করার সুযোগ দেয় বা এটাকে যদি ব্যবহার উপযোগী করা হয় বা অটো মেশিনের মাধ্যমে যদি অটো মামলা দেওয়া হয়, তাহলে আমাদের এই মহাসড়কে দুর্ঘটনা অনেকাংশে কমানো সম্ভব।
এটা বিআরটি এর সাথে যেহেতু কানেক্টেড থাকবে, আমরা সমস্ত ডাটা উপাত্তই পেতে পারবো আর কি। সে ট্রাফিক রুলস রেগুলেশন মেনে চলছে কিনা, নির্ধারিত গতিসীমা এবং তার যে বিআরটি এর রেজিস্ট্রেশন ফিটনেস ওকে আছে কিনা, এগুলো সবই আর কি সহজেই ডাটাবেস থেকে তথ্য পাওয়া যাবে।
পদ্মা সেতু অ্যাপ্রোচ এবং দুই পারের মাওয়া থেকে পাঁচচর পর্যন্ত ১৯ কিলোমিটারে ক্যামেরা বসিয়েছে সেতু কর্তৃপক্ষ। আর পাঁচচর থেকে ভাঙা পর্যন্ত ২০ কিলোমিটারের কাজ এখন চূড়ান্ত পর্যায়ে। রাজধানীর ধোলাইখাল থেকে মাওয়া পর্যন্ত ৩২ কিলোমিটারে ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম আইটিএস চালু করা হয়েছে। Munshiganj এর সমসপুর থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।